আমার ওদিক যাও, ওদিক যাও মা, ওদিক যাও, নাচ করো, গাড়ি চালাও, যাও ওখানে গিয়ে গাড়ি চালাও, দাদার সাথে গাড়ি চালাও, যাও। বাবা পায়ে মোজা দাও। আরে তো গাড়ি চালাচ্ছে, এই ও লাগবে, মেরে দেবে কিন্তু আদি। চলো মা, একটু নাচ। ঝগড়া করে ঝগড়ুটি, আ ঝগড়ুটি। ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। একটু নাচ করো, একটু নাচ করো, একটু গান করো, গান করো। আদি একটা গান করো। আর শানের মতো ওরম করছিস কেন? ঠান্ডা লেগে যাবে, এবার মোজা দে। এ বাবু, মোজা দাও পায়ে।
মুজাফর, মুজাফর, আদি মুজাফর।
হ্যান্ডশেক। পিৎজা বলো তো, পিৎজা, পিৎজা। আমি যাই না। এই দেখো, বলো মাংস। এই দেখো, এই দেখো, ও সোনামা, এই দেখো, বলো মাংস, বলো মাংস।
এক জড়িটা আর একটা খুঁজে দেবো না।
ওই তো চোখের সামনে রয়েছে, ওপরেই। এই যে সোজা করে পড়ে নাও।
কই গো?
আমি জানি না, আমাকে কি চাবি দিছো হাতে? সোনামা, সোনামা বলো মাংস ভাত। ও পারে মাংস, মাংস বলতে পারে, দাঁড়া মাংস বলবে।
দাও না, আমি ধরছি না। এই যে ছোট। হ্যাঁ।
কি? ওইখানে, এই চেয়ারে এনে সোজা করে দিয়েছি। পাখি পাখি, নানা পাখি পাখি, ও পাখি পাখি, পিৎজা বলো তো, পিৎজা পিৎজা পিৎজা।